Dakshineswar বন্ধু খুনকাণ্ডে প্রশ্নের মুখে মেট্রোর নিরাপত্তা ব্যবস্থা। ব্যাগে থাকা ছুরি ক্যানিং স্ক্যানিং এ কেন ধরা পড়ল না? মেট্রো কর্তৃপক্ষ পুলিশকে জানায় চার ইঞ্চি পর্যন্ত ছুরির অনুমতি, সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। রানা সিং কি ধরনের ছুরি ব্যবহার করেছিল খতিয়ে দেখছে পুলিশ। দক্ষিণেশ্বরে মেট্রোয় হাড়হিম করা ঘটনা গত বৃহস্পতিবারই আমরা দেখেছিলাম যে ঘটনা ঘটে এবং তারপর দক্ষিণেশ্বর বন্ধু খুনকাণ্ডে প্রশ্নের মুখে মেট্রোর নিরাপত্তা ব্যবস্থা। ব্যাগে থাকা ছুরি স্ক্যানিং এ কেন ধরা পড়ল না এই নিয়ে প্রশ্ন উঠছে। মেট্রো কর্তৃপক্ষ পুলিশকে জানায় চার ইঞ্চি পর্যন্ত ছুরির অনুমতি দেওয়া হয়েছে। রানা সিং কি ধরনের ছুরি ব্যবহার করেছিল সে বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। মেট্রোর নিরাপত্তা ব্যবস্থা প্রশ্নের মুখে এবং যেমনটা জানা যাচ্ছে যে এই গোটা ঘটনায় মেট্রোয় যে সময় ব্যাগে স্ক্যানিং হয় সেই ব্যাগে থাকা ছুরি কেন স্ক্যানিং এ ধরা পড়ল না এই বিষয় নিয়ে প্রশ্ন উঠছে। পাশাপাশি নিরাপত্তা নিয়েও কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। মেট্রো কর্তৃপক্ষ পুলিশকে জানায় চার ইঞ্চি পর্যন্ত ছুরি ব্যবহারের অনুমতি রয়েছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। দক্ষিণেশ্বর স্টেশনে দুদল ছাত্রের মধ্যে বচসা, সহপাঠী ছুরির আঘাতে মৃত্যু হয় ওই ছাত্রের। শুক্রবারই দুপুর আড়াইটে নাগাদ এই ঘটনা ঘটে। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, মেট্রোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, যেখানে সমস্ত ব্যাগে স্ক্যানিং করা হয় সেক্ষেত্রে কেন ছুরি ধরা পড়ল না, এই বিষয়টা কি বলা হচ্ছে? মেট্রো কর্তৃপক্ষের তরফে ওই বিষয়ে কি জানানো হয়েছে?
একদমই দেখো, তোমায় জানিয়ে রাখবো যে গতকালকে দক্ষিণেশ্বরের যে ঘটনা, মেট্রো স্টেশনের ভিতরে টিকিট কাউন্টারের সামনে এক বন্ধু আর এক বন্ধুকে ছুরি দিয়ে কোপায় এবং তার জেরেই মৃত্যু হয়। সতেরো বছরের এক মনোজিৎ যাদব, বড়নগরের বাসিন্দা, তার মৃত্যু হয় এবং তারপরেই সেই রাতেই, গতকাল রাতেই হাওড়া স্টেশন থেকে কিন্তু গ্রেপ্তার। শোনা যাচ্ছে
হ্যাঁ, শোনা যাচ্ছে রিয়া, যেমনটা হ্যাঁ যেমনটা জানাচ্ছে।
ভাস্বতী, শোনা যাচ্ছে? হ্যাঁ একদমই, তোমায় যেমনটা আমি জানাচ্ছিলাম যে হাওড়া স্টেশন থেকেই কিন্তু গ্রেপ্তার করা হয় এবং হাওড়া স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এই এই রানা সিংকে। এবং যেমনটা দেখা যাচ্ছে যে এই মেট্রোর যে নিরাপত্তা সেটা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ মেট্রোতে যখন আমরা প্রবেশ করি তখন দেখা যায় যে টিকিট কাউন্টার থেকে টিকিট নেওয়ার পরে প্রত্যেকের ব্যাগ স্ক্যানিং হয় এবং সেই স্ক্যানিং হওয়ার পরেই কিন্তু ভিতরে এন্ট্রি নিতে পারে বা টিকিট পাঞ্চ করে ভিতরে ঢুকতে পারে যে কোনো যাত্রী। তবে এক্ষেত্রে রানা সিং তার ব্যাগে যখন ছুরি ছিল তাহলে কিভাবে মেট্রো কর্তৃপক্ষের নজরে এলো না তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে এবং যা নিয়ে ইতিমধ্যেই দক্ষিণেশ্বরের পুলিশের তরফ থেকে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের কর্তৃপক্ষের সাথে কথা বলা হয়, আরপিএফ এর সাথে কথা বলা হয়, কথা বলে জানতে চাওয়া হয় তাদের সিকিউরিটি ব্যবস্থার কথা এবং সেই জায়গা থেকে মেট্রোর তরফ থেকে জানানো হয় পুলিশকে যে চার ইঞ্চ অবধি যে কোনো ধারালো অস্ত্র তারা অ্যালাউ করে, চার ইঞ্চের বেশি চার ইঞ্চির বেশি যদি হয় সেক্ষেত্রে তারা অ্যালাউ করে না। তবে এই রানা সিং যে ধরনের ছুরি ইউজ ইউজ করেছে সেটা কি ধরনের ছুরি, সেটা চার ইঞ্চের থেকে বেশি বড় নাকি ছোট নাকি চার ইঞ্চের ছুরি, সেই পুরো বিষয়টাই কিন্তু ইতিমধ্যে খতিয়ে দেখছে দক্ষিণেশ্বর থানার পুলিশ। তবে তোমাকে জানিয়ে রাখবো যে এই যে গোটা ইনসিডেন্ট সেখানে কিন্তু যেহেতু দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনের ভিতরেই এই ইনসিডেন্ট হয়েছে সেই কারণের জন্য সেখান থেকে এই ছুরি মারার পর সেখান থেকে পালিয়ে যাওয়া, সেখানে আরপিএফ থাকা সত্ত্বেও কেন তাকে ধরতে পারলো না, এই একাধিক প্রশ্ন কিন্তু উঠেছে। কিন্তু যেহেতু তার ব্যাগ স্ক্যানিং হয় প্রতিটা মেট্রো স্টেশনে বিভিন্ন জায়গায়, সব জায়গাতেই কার্যত কিন্তু ব্যাগ স্ক্যানিং করে, এই ক্ষেত্রে শ্যামবাজার থেকে এই পড়ুয়ারা উঠেছিল এবং এই পড়ুয়ারা যখন উঠেছিল তখন তাদের ব্যাগ স্ক্যানিং হয়েছিল নাকি তারা ব্যাগ স্ক্যানারে দেয়নি, এই পুরো বিষয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠতে আরম্ভ করেছে, যেখানে মেট্রোর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে এবং ইতিমধ্যেই দক্ষিণেশ্বর পুলিশের তরফ থেকে মেট্রো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছে এবং তারা যে চার ইঞ্চের বিষয়টা বলেছে সেটা নিয়েই কিন্তু এবার খতিয়ে দেখছে, পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে যে এই এই যে ধৃত রানা সিং সে কি ধরনের ছুরি ব্যবহার করেছে, সেটা যদি চার ইঞ্চের বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই মেট্রোর গাফিলতি সেখানে ধরা পড়বে এবং যেটা এবং এটাও হতে পারে যেহেতু তারা স্কুল স্টুডেন্ট ছিল এবং তারা প্রত্যেকেই ইউনিফর্মে ছিল, স্কুলের ইউনিফর্মে, সেক্ষেত্রে তাদেরকে ছাড়পত্র দেওয়া হয়েছিল কিনা, কারণ অনেক সময় আমরা জানি যে স্কুলের প্রজেক্টের জন্য এই ধরনের কাটার বা ছুরি ছোট জাতীয় সেটা কিন্তু ইউজ করার জন্য ব্যাগে রাখতে হয়, এক্ষেত্রে সেরকমই কিছু হয়েছিল কিনা এই পুরো বিষয়টা কিন্তু ইতিমধ্যেই দক্ষিণেশ্বর পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
ধন্যবাদ জানাবো রিয়া। সরাসরি ছিলেন নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি রিয়া মাঝি।